দাওয়াত খেতে কার না ভালো লাগে? আমিও একটা দাওয়াত পেয়ে গিয়েছিলাম, চলে গেলাম দাওয়াত খেতে। প্রথমেই welcome drinks. ইদানিং যেটা হয়, রেস্টুরেন্টে গেলেই welcome drinks দেওয়া হয়। গ্লাসটা দেখে খুব ভালো লাগলো, কিউট একটা গ্লাস। আমার ছেলে স্যুপ খাওয়া শুরু করলো ফু ফু দিয়ে। তারা কিছুক্ষণ আগেই ফ্রেন্ডদের সাথে খেলা করে এসেছে। গিয়েছিলাম 1 নম্বর জিনজিয়ানে, নিউ মার্কেটের যেটা অবস্থিত, 1 নম্বর নিউ মার্কেটে। স্যুপটা ছিল থাই স্যুপ, তার সাথে চিকেন ছিল, শ্রিম্প ছিল, মাশরুম ছিল। আমি আসলে শ্রিম্পটা খাই না, চিংড়িটা আমি আলাদা করে রেখেছিলাম। অল্প একটু স্যুপ নিয়েছি, কারণ স্যুপ আমি আসলে খুব একটা বেশি পছন্দ করি না। আর স্যুপ খেলে খাবারটা খাবো কীভাবে বলেন তো, পেটটা তো আগেই ভরে যায়। চলে আসলো কাঙ্ক্ষিত ফ্রাইড রাইস। যদিও আমার ঠান্ডা, খেতে স্বাদ বুঝতে পারি না কোনো কিছুরই, তারপরও খাবার তো খাবারই, ভালো খাবার দেখলেই তো লোভ লাগে, তাই না? নিলাম কিছুটা ফ্রাইড রাইস, নিজে খেলাম, ছেলেকে বেড়ে দিলাম, সবাই খাচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে ফ্রেন্ড সার্কেলের ভেতরে। ফ্রেন্ড সার্কেলের একটা পার্টি ছিল। চিকেন ফ্রাই নিয়ে নিলাম, ছেলেও খাচ্ছে আলহামদুলিল্লাহ, আমিও খেলাম, ভালো ছিল টেস্টটা আলহামদুলিল্লাহ। চলে আসলো বিফ সিজলিং, ধোয়া ওঠা দেখলেই ভালো লাগে। আর ভেজিটেবলস, যেটা আমার এখন খুব পছন্দ, ছোটোবেলায় সবচেয়ে অপছন্দের জিনিসটাই বুড়াকালে সবচেয়ে পছন্দ হয় মানুষের। এটাই মনে হয় আসলে আমাদের নিয়ম, ছোটোবেলায় যেগুলো খাই না, বুড়াকালে সেগুলোই আমাদের ভালো লাগে খাইতে। তো বিফ সিজলিংয়ের আগে সবজিটা নিয়ে, ভেজিটেবলসটা নিয়ে, চিকেনটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ ছেলের খাওয়া শেষ অলরেডি, আমার খাওয়া চলছে। শিমটা আলাদা করে রেখেছি অ্যাজ ইউজুয়াল, যেহেতু খাই না। তো খাচ্ছিলাম, গল্প করছিলাম একই সাথে। বিফ সিজলিংটা প্রথম মনে হচ্ছিলো খাবো না, পরে ভাবলাম যে না, এত সুন্দর ধোয়াটা বিফ সিজলিং একটু টেস্ট করে দেখি কেমন। পরে আমি আবার বিফ সিজলিং থেকে কিছুটা নিয়েছিলাম টেস্ট করার জন্য। খুব ঝাল ঝাল ছিল, যেহেতু ঠান্ডা সেহেতু এই ঝাল ঝালটা আমার খুব ভালো লেগেছে। এক্সট্রিম পর্যায়ের ঝাল না, বাট বেশ ঝাল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে সবাইকে টাটা বাই বাই দিয়ে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।